আসসালামু আলাইকুম, হাসনাত ফিজিওথেরাপির পক্ষ থেকে সবাইকে স্বাগত। হাসনাত ফিজিওথেরাপি লালমাটিয়া পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত মাত্র দুশো টাকা ভিজিটে আমাদের কনসালটেন্ট স্যারকে দেখাতে পারেন।
আসসালামু আলাইকুম, আমি doctor Golam Mostafa, physiotherapy consultant, Hasnat physiotherapy Lalmatia. আমি আছি আপনাদের সাথে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনাদের সেবায়।
যাদের ঘাড়, কোমর, হাঁটু, মাংসপেশির ব্যথা, বাতের ব্যথা, কাঁধ শক্ত হয়ে যাওয়া, ফ্রোজেন শোল্ডার, কোমরের ব্যথা, হাতের কবজির ব্যথা, পায়ের গোড়ালির ব্যথা, হাত অবশ বা ঝিনঝিন করা, পা অবশ বা ঝিনঝিন করা, হঠাৎ কোমর থেকে ব্যথা পায়ের নিচ পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে, সায়াটিকা, স্ট্রোক পরবর্তী paralysis, G B S, spinal cord injury, fracture পর যদি প্লাস্টারের পরে হাতটা খোলার পরে দেখা যাচ্ছে হাত শক্ত হয়ে যাওয়া, মুভমেন্টের সমস্যা, ফ্র্যাকচার পরবর্তী ফিজিওথেরাপি চিকিৎসা। এছাড়া স্পোর্টস ইনজুরি, যে সকল বাচ্চা সময় মতো বসতে দাঁড়াতে পারে না, ইরেকটাইল ডিসফাংশন, এই সকল সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। আমাদের এই প্রোগ্রাম আগামী তিরিশে জুন পর্যন্ত চলবে। স্বল্প মূল্যে এই চিকিৎসা সেবার মূল উদ্দেশ্য সকল শ্রেণীর মানুষ এই চিকিৎসা সেবাটি গ্রহণ করতে পারে। আপনি আজই রেজিস্ট্রেশন করুন। হাসনাত ফিজিওথেরাপি লালমাটি আপনার পাশে সবসময়।
সেবাটি পেতে কল করুন zero one nine one double zero double four two three zero এই নাম্বারে।